কাকার কাছ থেকে মাত্র একদম ইনস্ট্যান্ট ভাঙিয়ে রস খেলাম। আপনারা ইতিপূর্বেও দেখেছেন আমি এই রসটা খুব পছন্দ করি, কারণ এটা খাওয়া উচিত। হাইড্রেশন যে রয়েছে, অর্থাৎ রোদের খুব টেম্পারেচার, আপনারা কোল্ড ড্রিঙ্কস না খেয়ে এগুলা খাবেন। তবে হ্যাঁ, অ্যাসিওর হয়ে খাবেন। আমি আপনাদের সাথে একটা শেয়ার করি একটা বিষয়, সেটা হচ্ছে দেখেন আপনারা অলওয়েজ ফলো করবেন যে এই জিনিসটা মানে পাঁচকার মতো হয়ে রয়েছে কিনা, তাহলে মনে করবেন এটা অনেক আগের, এটা তারা পানিতে ডুবিয়ে রেখেছিল। আরেকটা হচ্ছে ইনজেকশন পুশ হয়েছে কিনা, মানে এটাকে মিষ্টি করার জন্য। এটা অবশ্যই আপনারা অ্যাসিওর হয়ে খাবেন। এই যে দেখুন, এটা আপনারা যদি ফ্রেশ হয় দেন আপনারা খেতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক হবে। আপনারা কোল্ড ড্রিঙ্কস না খেয়ে, কোল্ড ড্রিঙ্কস খাবেন চিনি গাইস, আপনার বডিতে চিনি ঢুকবে, সো কোনো ওয়ে নাই। আপনারা এগুলা খাবেন, অর্গানিক খাবার খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ সুস্থতার উপর কোনো কিছু নাই। Come back to another blog, this is David Bappi. বাণিজ্য রয়েছে, ব্যবসা বাণিজ্য, সো এগুলা না দেখালে এটার সমাপ্তি হয় না। তো দেখুন গাইস, এই যে ভাইয়ের এখানে বিভিন্ন আর্কিটেকচার, অর্থাৎ মসজিদের ভাস্কর্য, মানে অনেক কিছু রয়েছে। তো আপনারা অনেক কিছু নিতে পারবেন। এই যে দেখুন আয়াতুল কুরসি রয়েছে, তো খুবই ওয়ান্ডারফুল। যেহেতু এখানে মসজিদ, সো কিছুটা ইসলামিক যে ইয়া রয়েছে এটা থাকাটাই স্বাভাবিক। তো আমার কাছে ভালো লেগেছে যে দেখুন গাইস তসবিগুলো। তো আপনাদের আপনারা আসবেন, ঘুরবেন, অবশ্যই এখান দিয়ে আপনারা কিছু কেনাকাটা করবেন। ভাই আপনার দোকানের নামটা কি?
এটা ইসলামিক গ্যালারি,
ইসলা ইসলামিক গ্যালারি। আচ্ছা, এই যে ভাই আছে ইসলামিক গ্যালারিতে। তো শুরুতে ভাইয়ের এখানে আসছি, একটু দেখি ভাইয়া। তো এই যে দেখুন গাইস, এখানে হিউজ পরিমাণ বইয়ের কালেকশন রয়েছে। দেখুন, মহিলাদের ওয়াচ, আদর্শ নারী, মাহাদি ও দাজ্জাল, মুসলমানের হাসি। তো
মিজানুর রহমান আজহারীর এক নজরে।
এই যে দেখুন গাইস, আমাদের বিখ্যাত যে বক্তা মিজানুর রহমান আজহারি, তো উনার একটি বই রয়েছে এক নজরে কোরআন। ওয়াও গাইস, এই দেখুন ডক্টর মিজানুর রহমান। এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার প্রাইস তো ষোলোশো পঞ্চাশ, আমি কম রাখতে পারবো
আচ্ছা, কত রাখতে পারবেন আমি বলে দিই অডিয়েন্সদের।
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা রাখবে ভাই। এখানে দেখেন যে এক নজরে কোরআন বইটির বৈশিষ্ট্য, আমাদের বিশিষ্ট বক্তা মিজানুর সাহেব উনি এটা লিখেছেন। তো গাইস অবশ্যই এক্সপ্লোর করবেন, ভাইয়ের দোকানটা দেখে যাবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আরো অনেক বইয়ের কালেকশন রয়েছে। তো গাইস এই ছোট্ট ভিডিওতে সম্পূর্ণ দেখানো পসিবল না। এখানে দেখেন পারফিউম রয়েছে, আতর রয়েছে, তসবি রয়েছে গাইস, জাস্ট ওয়ান্ডারফুল গাইস। এই যে দেখেন, হ্যাঁ এই যে পিকচারগুলো দেখেন গাইস, কত সুন্দর, এই যে কত সুন্দর সুন্দর দৃশ্যের পিকচার রয়েছে। তো ভাইয়ের এই ইসলামিক গ্যালারি যে রয়েছে, এখানে আপনারা একটা নজর ভিজিট করবেন। তা আমার এই দোকানটা ভালো লেগেছে, তো অবশ্যই আপনারা ভিজিট করবেন। তো ঠিক আছে ভাই, আসি তাহলে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো গাইস এই যে দেখুন আরও এখানে রয়েছে, ওনার এখানে জায়নামাজ রয়েছে, ফুলের সাজানো যে ইয়াগুলো রয়েছে। এখানে গাইস আরও কিছু দোকানপাট রয়েছে, আমি একটু আপনাদের দেখানোর ট্রাই করি। এই যে দেখতে পাচ্ছেন এখানেও হিউজ কালেকশন রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন।
তো দেখি একটু ভাইয়া, এই যে দেখুন এখানেও সুন্দর একটি দোকান রয়েছে, হিউজ বইয়ের কালেকশন রয়েছে। যারা ইসলামিক আপনারা ইসলামিক যে নিয়মকানুন সেগুলো মেনে জীবন পরিচালনা করতে চান, তো আপনাদের জন্য সহজ হবে। এইরকম আপনারা অনেক এখানে বই পেয়ে যাবেন, অর্থাৎ তাদের জীবনী বা বিভিন্ন যে রয়েছে, ওই যে দেখতেই পাচ্ছেন। তো গাইজ অবশ্যই এক্সপ্লোর করবেন এগুলো, আপনারা মসজিদ দেখে যাবেন, এগুলো একটু দেখে যাবেন। আশেপাশে যে দেখেন এখানে কিছু দোকান রয়েছে, তবে এটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে না। এই যে গাইজ আরেকটা বিষয়, এখানে আপনারা খাওয়াটা অ্যাভয়েড করবেন, মানে এগুলো হচ্ছে অস্বাস্থ্য পরিবেশে খাবার দাবার, খুবই যা না খেলেই নয় সেগুলো খাবেন। এই যে ভাইয়ের এখানে কিছু দোকানপাট রয়েছে। ওয়াও গাইজ দেখুন, কক্সবাজার গিয়ে আপনারা বিভিন্ন চকলেটস কিনে নিয়ে আসেন, এখানে কিন্তু কক্সবাজারের সেই চকলেটগুলো পেয়ে পেয়ে যাবেন। এই দেখেন ওর চকলেট রয়েছে, বিভিন্ন চকলেট রয়েছে, নাট ক্রিসপি রয়েছে। তো ভাইয়া এগুলো কত করে প্রাইস কত এটা দুশো গ্রামের নাটসের? দুশো টাকা। তো গাইস দেখেন দুশো টাকা, কক্সবাজার কিন্তু আরও বেশি গাইস। কক্সবাজার থেকে বোঝাবে না নিয়ে এসে আপনারা যখন যদি আসেন এদিকে অবশ্যই এই দোকানগুলো ভিজিট করবেন। এই দেখুন হিউজ হিউজ কালেকশন রয়েছে। এগুলো আপনার আপনারা কোথায় থেকে আনেন? কক্সবাজার থেকে আনেন। তো গাইস গোপালপুরের এই দুইশো এক গম্বুজ যে মসজিদ রয়েছে, এখানে আপনারা কক্সবাজারের যে পণ্য রয়েছে সেগুলো পেয়ে যাবেন, জাস্ট অ্যামাইজিং। তো ঠিক আছে ভাই, থাকেন। তো এই যে দেখতেই পারলেন খুব সুন্দর একটি দোকান। তো এই যে দেখুন আরও অনেক দোকান রয়েছে। তো আমি আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে নিলাম, আপনারা অবশ্যই এক্সপ্লোর করবেন। আপনাদের যদি আমি সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সো আমি আর ভিডিওটা লং করব না, জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে মহিলাদের অনেক সামগ্রী রয়েছে, তো আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন, তো ভালো লাগবে আশা করি। তো বাচ্চা কাচ্চাদের নিয়ে আসবেন, ওদের ভালো লাগবে, ওদের কেনাকাটা করে দিবেন, মন মানসিকতা ফ্রেশ থাকবে। তো ফোনের আসক্তি কমাবেন গাইস, বাচ্চা কাচ্চাদের অবশ্যই সাথে নিয়ে সময় দিবেন, ঘোরাঘুরি করবেন, সময় দিবেন, তাহলে কি হবে, তাদের মস্তিষ্ক বিকাশ ঘটবে। এই যে দেখুন কত সুন্দর আচারের মেলা রয়েছে। আচ্ছা ভাই, এগুলো কি ঢাইকা রাখা যায় না কোনোভাবে? এখানে ময়লা পড়তেছে না, রাস্তা দিয়ে যাচ্ছে। হ্যাঁ আপনার এই তো ময়লা যাইতেছে, এখানে একটা পলি দিয়ে ভাই ঢাইকা রাখবেন, এগুলা কেন করতেছেন? ঠিক আছে না ভাই? আচ্ছা আচ্ছা, তাহলে একটু অতি তাড়াতাড়ি, যেহেতু এগুলো মানুষ খাবে, বোঝেন নাই ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইস এরকম পরিবেশ যদি থাকে আপনারা এগুলো অ্যাভয়েড করবেন, এগুলো খাবেন না, এটা অস্বাস্থ্যকর পরিবেশ। অবশ্যই গ্লাস রোড থাকতে হবে, অথবা কাপড় কাগজ দিয়ে ঢেকে দিতে হবে, কারণ আপনারা হয়তো এখানে দেখেন দেখতে পাচ্ছেন না, তবে এখানে হাজার হাজার জীবাণু রয়েছে, এগুলো আপনার সন্তানকে খাওয়াবেন, বাচ্চাকে খাওয়াবেন, সে অসুস্থ হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এগুলো অ্যাভয়েড করে ট্রাই করবেন। তো আমার গ্লাস রুট যদি থাকে সেক্ষেত্রে আপনারা অনায়াসে খেতে পারেন, সেফটিটা অ্যাট ফার্স্ট অ্যাসিওর করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন খেজুরের আচার এটা সেটা রয়েছে।
তো এগুলা আমার কাছে খুবই অপছন্দনীয় লাগছে, কারণ এটার পরিবেশটা খুবই অস্বাস্থ্যকর। তো আপনাদের যদি আরেকটু দেখাই, তো ওয়াও গাইস, এখানে কোকোনাট পয়েন্ট, এই জিনিসটা আমার ভালো লেগেছে খুবই। স্থানীয় বিক্রেতা গিয়াস ভাই, আপনার এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। কোকোনাট পয়েন্ট দিয়ে দিছেন। ডাব কত করে বিক্রি করতেছেন? একশো বিশ টাকা। গাইস খুবই সস্তা, একশো বিশ টাকা কিন্তু খুব বেশি না, সব জায়গায় সেম প্রাইস। তো এই যে দেখেন ওনার নাম্বার দিয়েছে যে ভাই আছে, অবশ্যই এসে ভাইয়ের কাছ থেকে ডাব খাবেন, খাওয়া উচিত। এখানে আসবেন, ওনারাও ব্যবসা বাণিজ্য করবে গাইস, তো অবশ্যই আসবেন। ঠিক আছে ভাই, ওকে ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো গাইস দেখুন এখানে একটি শপিং কমপ্লেক্স মনে হয়, এটা কি মূলত? এটা হচ্ছে ডাক বাংলো সুপার মার্কেট, অর্থাৎ সুপার মার্কেট এটা কিন্তু এখনও এটার কার্যক্রম শেষ হয়নি। আমি আপনাদেরকে ইতিপূর্বে বলেছিলাম যে এই মসজিদটার কনস্ট্রাকশন এখনও শেষ হয়নি, অর্থাৎ আপনার পার্কিং যে জোন রয়েছে, এই দেখুন এখানে আন্ডারগ্রাউন্ড গাড়ি পার্কিং, এখানে আপনারা পেয়ে যাবেন আন্ডারগ্রাউন্ডের প্লেস, এখানে আপনারা গাড়ি অনায়াসে পার্কিং করতে পারবেন। তো আপনাদের যদি আমি এই নতুন ভবনটি একটু এক্সপ্লোর করে দেখাই, তো এই যে দেখুন অলরেডি এখানে, এক্সকিউজ মি একটু দেখি আপু। তো এই যে দেখুন, এই এখানে কি ভাড়া নিছো তোমরা? ছোট ভাই ভাড়া নিছ? এখানে কত করে ভাড়া বলতে পারলা না? তো গাইজ এটা হচ্ছে মসজিদ যে কমিটি রয়েছে তাদের কাছ থেকে এটা তারা ভাড়া নিয়েছে, অর্থাৎ যেটা হচ্ছে রেন্ট। তো যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে প্লট বরাদ্দ হয়েছে। তো ছুপড়ি ছুপড়ি এগুলো উচ্ছেদ করে এরকম সুন্দরভাবে প্রসেসিং করাটা খুবই প্রয়োজন। তো গাইস অবশ্যই আসবেন। আজকে আর ভিডিওটা লং করব না, আপনাদেরকে আমি মোটামুটি সব কিছুই দেখিয়ে দিলাম। তো যে ভাই আছে, আপনারা যদি ছবি উঠাইতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনার নাম্বারটা, ফোন নাম্বারটা বলেন।
জিরো নাইন তেরো দশ আটষট্টি নব্বই।
জি আচ্ছা, কত করে পিস নেন ছবির? দশ টাকা। বেশি হয়ে গেল না?
না, যে কটা তুলবে সে কটা দিব, সমস্যা নেই।
আর বেশি উঠাইলে যদি ধরেন কেউ একশোটা উঠায় সেক্ষেত্রে কিছু কম রাখা যাবে।
পাঁচটা তুলতে পারেন, বেশি কিছু কম রাখা যাবে।
আর একটু বলে দেন তাহলে অডিয়েন্সরা আপনাকে আসবে আপনার কাছে।
ওইভাবে তো হয় না,
পাঁচ টাকা করে রাখেন একশোটা ছবি যদি কেউ নেয়, তাই না? বেশি নিবে সে, পাঁচটা দশটা নিলে আপনি দশ টাকা নিতে পারেন, এটা স্বাভাবিক।
যখন আসবে ওনাদের খুশি হয়ে কিছু কম রাখা।
তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, thank you. ওকে, তো গাইস ভাইকে চিনে রাখেন, আপনারা যদি আসেন অবশ্যই আসবেন, আমার পরিচয় দিবেন, তো ইনশাল্লাহ উনি কম রাখবে। অর্থাৎ গাইস একটা পর্যটক কেন্দ্রে এসেছেন, দুই চারটা ছবি না উঠাইলে ভালো লাগবে না অ্যাটলিস্ট, তো এখানে অবশ্যই ছবি উঠাবেন। তো গাইস আমরা চলুন একটু সামনে আগাই। এই ভাই, এই আচার কি ঢাইকা রাখা যায় না? তাহলে ঢাইকা রাখেন না কেন? ঢাইকা রাখেন না কেন?
তো জায়গা রাখলি।
এইটা যে যে পোলাই পান খায়, এটা তো ম্যাক্সিমাম বাচ্চারা খায় না বলেন? আপনার ভাই আছে না, তাহলে তারা যে অসুস্থ হবে এটা তো জানেন। তাহলে এটা কিন্তু আপনাদের উচিত। এটা আপনি শোনেন, এখানে কি করবেন, বেশি কিছু না, জাস্ট একটু ইয়া করে কাগজের যে ওই যে ইয়াগুলো পলিথিনগুলো আছে না, এগুলো দিয়ে পুরোটা ঢেকে দিবেন। হ্যাঁ, গ্লাস করে ঢেকে দিবেন, এটা রাখবেন কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, ওকে। তো গাইস, এগুলো আসলে সামাজিক পরিবর্তনগুলো খুবই প্রয়োজন। এই যে দেখুন গাইস, অলরেডি পর্যটক অর্থাৎ ভিজিটররা চলে এসেছে। সো খুবই কিউরিসিটি নিয়ে প্লেসগুলো এক্সপ্লোর করে থাকে। তো গাইস, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো একটি অ্যামাইজিং প্লেস এক্সপ্লোর করার মধ্য দিয়ে। আসসালামু আলাইকুম।